শুরুটা ছিল জল থেকে। হাজার হাজার বছর আগে যখন মানব সভ্যতা সবেমাত্র ডানা মেলছে, তখন জ্ঞান ছিল মৌখিক, আর সেই জ্ঞানের জন্ম হয়েছিল এক নদীর তীরে। সেই নদী যার নাম সরস্বতী। আমাদের আজকের সরস্বতী, সেই বীণাপাণি, শুভ্র বসনা জ্ঞানের দেবী, তিনি কিন্তু প্রথমে দেবী ছিলেন না, ছিলেন এক বিশাল জীবনদায়ী নদী। সরস্বতী শব্দটি এসেছে সংস্কৃত ভাষা থেকে। সরস মানে জল, নদী, প্রবাহ বা জ্ঞান, আর বতী মানে যিনি ধারণ করেন। অর্থাৎ সরস্বতী হলেন সেই দেবী যিনি জ্ঞানের, বিদ্যার আর বাকশক্তির অধিষ্ঠাত্রী। ঋগ্বেদে তিনি প্রথমে নদীর দেবী রূপে উল্লেখিত হয়েছিলেন, আর এই গ্রন্থে সরস্বতী নদীর উল্লেখ রয়েছে প্রায় আশি বারেরও বেশি, গঙ্গার চেয়েও বেশি। ঋষিরা তাকে শুধু নদী হিসেবে দেখেননি, তারা তাকে ডেকেছেন নদী তামা, অম্বিতামে এবং দেবী তমে নামে, অর্থাৎ নদীদের মধ্যে শ্রেষ্ঠ, মায়েদের মধ্যে শ্রেষ্ঠ এবং দেবীদের মধ্যে শ্রেষ্ঠ। পরবর্তীতে তিনি পূজিত হয়েছেন বিদ্যা, সঙ্গীত আর কলার দেবী হিসেবে। কিন্তু প্রকৃতি তার নিয়মেই চলে। প্রায় পাঁচ হাজার বছর আগে জলবায়ু ও ভূত্বকীয় পরিবর্তনের কারণে এই বিশাল নদী শুকিয়ে যেতে শুরু করে। ধীরে ধীরে তা বিলীন হয়ে যায় মাটির নিচে, হয়ে যায় অন্তঃসলীনা। নদী শুকিয়ে গেল, কিন্তু তার তীরে যে জ্ঞান, যে মন্ত্র, যে সংস্কৃতি বিকশিত হয়েছিল তা রয়ে গেল। এখানেই শুরু হয় সরস্বতীর দ্বিতীয় রূপান্তর। যে নদী জীবনের প্রতীক ছিল, তার তীরে বিকশিত হওয়া জ্ঞান বা বাক সেই নদীর সঙ্গে একাত্ম হয়ে যায়। আর সেই মুহূর্তেই সরস্বতী কেবল জলের দেবী থেকে হয়ে ওঠেন বাণী বা বাগ্মিতার দেবী। ঐতিরেয় ব্রাহ্মণে এই রূপান্তর স্পষ্টভাবে লেখা হয়েছে, বাক হি সরস্বতী, অর্থাৎ সরস্বতীই বাণী। এরপর শুরু হয় পৌরাণিক যুগ। সরস্বতীর উৎপত্তি নিয়ে নানা গল্প। কোথাও বলা হল তিনি সৃষ্টিকর্তা ব্রহ্মার মানসকন্যা, ধ্যানমগ্ন ব্রহ্মার শরীর থেকে তার জন্ম হল। আবার কোথাও বলা হল ব্রহ্মা নিজ শরীরকে দুই ভাগে বিভক্ত করে পুরুষ ও নারী সৃষ্টি করলেন, আর সেই নারী শতরূপা হলেন সরস্বতী, যাকে ব্রহ্মা নিজেই বিবাহ করলেন। আবার কিছু পুরাণে তিনি শ্রীকৃষ্ণের কণ্ঠ থেকে সৃষ্ট, কোথাও বা দেবী দুর্গার অংশ। এই ভিন্ন ভিন্ন কাহিনীগুলো আসলে কোনো একটি সত্যকে নির্দেশ করে না, বরং হিন্দু ধর্মের সমন্বয়বাদী প্রকৃতিকে তুলে ধরে। প্রতিটি গল্পই জ্ঞানকে কোনো না কোনোভাবে সৃষ্টির সঙ্গে, ঈশ্বরের সঙ্গে যুক্ত করে। এরপর আসে সেই রূপ যা আমরা আজ চিনি, সে তো শুভ্র, শান্ত, পদ্মাশোলা সরস্বতী। তার বাহ্যিক রূপের প্রতিটি উপাদান গভীর প্রতীকী অর্থ বহন করে।
তার শুভ্র বর্ণ ও শ্বেতবসন পবিত্রতা ও জ্ঞানীর প্রতীক। তিনি বসেন শ্বেতপদ্মের ওপর, যা নির্দেশ করে যে জ্ঞান জীবনের সকল অপবিত্রতা থেকে ঊর্ধ্বে। তার হাতে বীণা, যা সঙ্গীত ও শিল্পকলার প্রতীক, হাতে পুস্তক, যা সকল লিখিত জ্ঞান ও বেদের প্রতীক, আর তার বাহন রাজহাঁস, যা কেবল একটি পাখি নয়, বরং বিবেক ও প্রজ্ঞার প্রতীক। হংসের ক্ষমতা আছে জল ও দুধকে আলাদা করার, ঠিক তেমনই একজন জ্ঞানী মানুষ সার ও অসারকে আলাদা করতে পারেন। কিন্তু এখানেই সরস্বতীর বিবর্তন শেষ নয়। প্রচলিত শান্ত রূপের বাইরেও তার একটি ভিন্ন রূপ আছে। তন্ত্রে তিনি দশমহাবিদ্যার অন্যতম, মাতঙ্গী নামে পরিচিত। মাতঙ্গীর রূপ প্রচলিত ধারণার সম্পূর্ণ বিপরীত। তাকে উচ্ছিষ্টা চণ্ডালিনী নামেও অভিহিত করা হয়, কারণ তাকে মানুষের এঁঠো খাবার নিবেদন করা হয়। এই রূপটি প্রচলিত সমাজের শুচিতার ধারণাকে ভেঙে দেয়। এটি প্রমাণ করে যে জ্ঞান কোনো গণ্ডিতে আবদ্ধ নয়, তা সমাজের তথাকথিত অপবিত্র বা প্রান্তিক অংশের মধ্যেও খুঁজে পাওয়া যায়। তাই সরস্বতী শুধু একজন দেবী নন, তিনি জ্ঞান ও প্রজ্ঞার এক চিরন্তন ধারণা। বৈদিক নদীর প্রবাহ থেকে শুরু করে পৌরাণিক জ্ঞান ও তান্ত্রিকী শক্তির রূপ পর্যন্ত তার এই বিবর্তন আমাদের এটাই শেখায় যে জ্ঞান কোনো একক ইতিহাস বা সংস্কৃতির গণ্ডিতে সীমাবদ্ধ নয়। এটি মানব সভ্যতার এক মৌলিক প্রবাহ, যা নদীর মতোই নিরন্তর বয়ে চলে।
मना पिया को मना मानत नाही रे।